বসন্ত দিনে ভালোবাসায় রঙিন মন, ফাঙ্গনের হাওয়ায় নগরে ফিরেছে প্রাণচঞ্চল। নানা আয়োজনে চলছে ঋতুরাজ বসন্তকে বরণ। বাঙালির এই উদযাপনের খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজা বৃষ্টি। বৃষ্টি, বসন্ত বরণে কি আয়োজন দেখছেন জানাবেন নগরবাসীর উচ্ছ্বাস।
ধন্যবাদ অর্ঘ্য, শুভ বসন্ত আপনাকে, সেই সাথে ডিবিসির দর্শকদেরকেও বসন্তের শুভেচ্ছা জানাই। বিদায় নিয়েছে শীতের রুক্ষতা, বসন্ত এসে গেছে স্তব্ধতা ভেঙে। আপনি দেখতেই পাচ্ছেন রাজধানীতে চলছে বিভিন্ন ধরনের আয়োজন। সকাল 7টা থেকে বরাবরের মতো এবারও কিন্তু বসন্তকে ঘিরে বসন্ত উৎসব শুরু হয়ে গেছে। বসন্ত জাতীয় বসন্ত উৎসব উদযাপন পরিষদ কিন্তু এবার যেহেতু আজকের দিনে শবে বরাত এবং ভালোবাসা দিবস সবকিছু মিলিয়ে একসাথেই উদযাপন করা হচ্ছে, সেই জন্য দুপুর নাগাদ পর্যন্ত এই আয়োজন চলবে বলে জানানো হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে নগরের বিভিন্ন প্রান্ত থেকে রমণীরা এখানে এসেছেন ঘুরতে, কেউ বা যুগল নিয়ে এসেছেন, কেউ পরিবার নিয়ে এসেছেন। পরিবার পরিজন নিয়েই কিন্তু এই যে ইট পাথরের এই নগরীতে সামান্য একটু আনন্দ উদযাপনের প্রচেষ্টা কিন্তু তারা করছেন। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন এই বসন্ত উদযাপন কমিটি। তারা কিন্তু এখানে সকাল থেকে শাস্ত্রীয় সঙ্গীত এবং নাচের মাধ্যমে এই জায়গাগুলো কিন্তু মনোমুগ্ধকর পরিবেশনা চলছে একের পর এক। শিশুদের সাথে আমাদের কথা হচ্ছে, শিশুরা কিন্তু এই সকালে উঠতেই চায় না, কিন্তু আজকে যেহেতু বসন্ত বাঙালির একটা ঐতিহ্যবাহী একটা উৎসব, তারা কিন্তু তাদের মা বোনের সাথে এখানে কিন্তু এসে ভালোই উৎসব করছেন, আনন্দ করছেন বলে তাদের অভিভাবকরা আমাদেরকে জানিয়েছেন। আর ফুল বিক্রির বিষয়টা যদি একটু বলি অর্ঘ্য, যে এইবারের বসন্তে ফুল বিক্রির দোকানে, ফুলের দোকানে আমরা একটু ভিড় কম দেখেছি আসার পথে। যদিও এখানে আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাটায় এসে কিন্তু সবাই মাথায় ফুল দিয়ে, হাতে খোপায় নারীরা কিন্তু তাদের সাজসজ্জা করে নিয়েছে। সবকিছু মিলিয়ে কিন্তু এই বসন্তের আয়োজন খুবই ভালোভাবে চলছে। তবে যেহেতু এবার অনেকটা পট পরিবর্তনের মাধ্যমে কিন্তু মধ্য দিয়ে Bangladesh অনেক অভিজ্ঞতা নিয়েছে, সেই জায়গা থেকে এবার স্বল্প পরিসরে সব অনুষ্ঠানগুলো আয়োজন করা হয়েছে রাজধানীতে। এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কিন্তু আমরা সকাল থেকে দেখেছি পুরো এলাকা জুড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছেন, যেন কোনো রকমের কোনো বাধা বিঘ্ন বা কোনো অসুবিধা হলে তারা তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করতে পারে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে বসন্তের যে একটা উৎসব সকাল থেকে শুরু হয়ে যে মানুষের মনে একটা আনন্দের যে ছোঁয়া থাকে, সেইটা কিন্তু এখন পর্যন্ত মানুষের চোখে মুখে আমরা দেখতে পাচ্ছি। সবাই খুব ভাবে উপভোগ করছে। তবে দেশ পরিবর্তন বা পট পরিবর্তন বা যে ধরনের কোনো যত ধরনেরই সমস্যা থাকুক না কেন, যত ধরনের আন্দোলন থাকুক না কেন, সবকিছু মিলিয়েই কিন্তু মানুষের একটা আনন্দ করার একটা জায়গা থাকে, সেই জায়গাটা কিন্তু কেউ ছাড় দিতে চায় না। সেই জায়গা থেকেই কিন্তু আজকে উৎসব বরণ করতে রাজধানীতে মানুষগুলো কিন্তু এই জায়গায় ছুটে এসেছে বকুলতলায়। অর্ঘ্য, এই ছিল আমার কাছে এখন পর্যন্ত।
বৃষ্টি, ধন্যবাদ আপনাকে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.